আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব যে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার জীবনের সকল গুনাহাই মাফ করে দিয়ে থাকেন, সুবহানাল্লাহ। এবং কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়ার মাধ্যমে আল্লাহর নবী, প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ারও আপনি একটি সুযোগ পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আমল আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা নিয়ম মেনে আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখতে থাকুন। মমিনের চেষ্টা থাকে গুনাহ থেকে বেঁচে থাকার, কিন্তু শয়তানের ধোকায় পড়ে যখন গুনাহ হয়ে যায় তখন তার আফসোসের শেষ থাকে না। আর এই আফসোসই হচ্ছে তার ইমানের সাক্ষ্য। যখন তোমার নেক আমল তোমাকে আনন্দিত করবে এবং তোমার গুনাহ তোমাকে কষ্টে নিপতিত করবে, তাহলে বুঝবে তুমি মমিন। এটি মুসনাদে আহমদ এবং মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস। গুনাহ হয়ে যাওয়ার কষ্ট থেকে মমিন আল্লাহর দুয়ারে ক্ষমার ভিখারি হয়ে ধর্ণা দেন, কারণ আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করার তো কেউ নেই। যখনই তিনি উত্তম রূপে ওযু করে নামাজে দাঁড়িয়ে যান এবং ইস্তেগফারের অশ্রুতে সিক্ত হন, তখন তার সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেন গাফুরুর রাহিম আল্লাহ রব্বুল আলামিন। তাই আমরা যখনই গুনাহ করে ফেলব তখনই সুন্দর করে ওযু করে মনোযোগ দিয়ে দুই রাকাত নামাজ আদায় করব এবং আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা চাইব। আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম যখন কোনো গুনাহ করে ফেলে অতঃপর ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে এবং উক্ত পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি আয়াত তেলাওয়াত করেন, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে। সূরা নিসার একশত দশ নম্বর আয়াতে বলা হয়েছে। অন্য হাদিসে বলা হয়েছে যে সুন্দর করে ওযু করে এবং ওযুর পর মনোযোগ দিয়ে দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। এছাড়াও আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, জেনে রাখো, তোমার প্রতিটি সেজদার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন এবং একটি গুনাহ মিটিয়ে দেবেন। মুসনাদ আহমদের একটি হাদিস। সুতরাং আমাদের যখনই গুনাহ হয়ে যাবে তখনই আমরা ধৈর্য সহকারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে আমাদের গুনাহ থেকে মাপ চাইব। দিনী ভাই বোনেরা, যখন আল্লাহর কোনো বান্দা সেই নামাজে দাঁড়ায় তার গুনাহের জন্য মাপের জন্য, তখন তার সব গুনাহকে উপস্থিত করা হয় এবং গুনাহগুলো তার মাথা ও ঘাড়ের উপর রাখা হয়। তারপর যখন সে রুকু করে এবং সিজদা করে তখন তার গুনাহসমূহ ঝরে যায়। এমনটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন। গুনাহমুক্ত জীবন আমাদের প্রতিটি মানুষেরই কাম্য। মহান আল্লাহও চান তার বান্দারা গুনাহমুক্ত জীবন যাপন করুক। দুনিয়ার এত সব পাপ পঙ্কিলতার মাঝে গুনাহমুক্ত থাকাই যেন দায়। তবে এই ছোট্ট যে আমলটির কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, মুমিন মুসলমান যদি চায় তাহলে এই দুই রাকাত নামাজ পড়েই বিগত জীবনের সব গুনাহ মাফ করেই নিতে পারে। কিভাবে এই নামাজ পড়বেন, কিভাবে এই নিয়ম মেনে নামাজটি পড়তে হয় সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, মুমিন বান্দা দুই রাকাত নামাজ পড়লেই মহান আল্লাহ ওই বান্দার বিগত জীবনের গুনাহ মাফ করে দিবেন। হাদিসটি আমি আবারও তুলে ধরছি। হযরত যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে উত্তম রূপে ওযু করে কোনো ভুল না করে একাগ্র চিত্তে দুই রাকাত নামাজ আদায় করে, সেই ব্যক্তির আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য বর্ণনায় এসেছে দুই রাকাত নামাজে সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওযুর মতো ওযু করে একাগ্রতার সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে বা পড়বে এবং এই সময় অন্তরে কোনো ধারণা বা চিন্তা হবে না অথবা কোনো কথা বলবে না, তবে তার আগের জীবনের গুনাহ সমূহ ক্ষমা করে দেওয়া হবে। এটি বুখারী মুসলিম শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনারা যারা গুনাহ করে ফেলেছেন, মনের মধ্যে যাদের দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন কি না, এই চিন্তার মধ্যে আছেন বা এই পেরেশানির মধ্যে আছেন, তাদের জন্য আমি আল্লাহ তাআলার সূরা জুমার তেপ্পান্ন নম্বর হাদিস থেকে, কোরআনুল কারীম থেকে আমি একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরছি। পাপী বান্দাদের আল্লাহ রব্বুল আলামিন যেখানে আসার বাণী শুনিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন যে হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, গুনাহ করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করবেন, কারণ তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হাদিসে আল্লাহর নবী প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই গুনাহ হয়ে গেলে আমাদের সবার উচিত অন্তত তওবার নামাজ পড়ে নেওয়া। দিনী ভাই বোনেরা, হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি বলেছেন, যদি কেউ গুনাহ করে ফেলে তারপর পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত আদায় করে এবং আল্লাহ তাআলার কাছে তার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করেই দেন। সুবহানাল্লাহ।
আমরা যখনই সময় পাব তখনই সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করব, কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করব এবং একটি ছোট্ট দোয়া অন্তত তিনবার পাঠ করব। যে দোয়া পাঠ করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারবেন। সুবহানাল্লাহ। আর দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এভাবে অন্তত আপনি তিনবার পাঠ করবেন। এই দোয়াগুলো পাঠ করার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে মাফ করে দিবেন। বিশেষ করে আপনারা সকাল সন্ধ্যায় আমলটি করার চেষ্টা করবেন অথবা শেষ রাতে তাহাজ্জুদের সময় আমলটি করার চেষ্টা করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সে সমস্ত দিনী ভাই বোনদের জন্য যারা পাপ করেছেন, গুনাহ করেছেন, এর মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবেন কিনা, তারা যেন এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের সমস্ত পেরেশানি দূর করে দেন, ক্ষমা করে দেন, গুনাহ থেকে মাফ করে দেন এবং কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যেন জান্নাত নসিব করেন। আমিন। সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দেওয়ার জন্য এবং এরকম ভিডিওগুলো আমরা প্রতিদিন আমাদের এই চ্যানেলগুলোতে দেওয়ার চেষ্টা করছি। নতুন ভিডিওগুলো যাতে করে আপনার আর খোঁজার প্রয়োজন না হয়, অর্থাৎ আপনি আপনার মোবাইলে দেখতে পান, অটোমেটিকভাবে পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।